আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই আমার ইউটিউব Channel সৌভাগ্যতে। আমি অ্যাস্ট্রোলজার পাপিয়া আপনাদের সামনে আবার এসেছি বিশেষ কিছু বার্তা নিয়ে। আপনারা সকলেই জানেন 26শে ফেব্রুয়ারি 2025-এ আমাদের শিবরাত্রি পড়েছে এবং সেদিন থেকে পরের দিন 27শে ফেব্রুয়ারি পর্যন্ত চতুর্দশী থাকবে। 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিট থেকে শুরু হবে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি এবং পরের দিন 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিট পর্যন্ত এই তিথি অবস্থান করবে। এর মধ্যে আপনারা আপনাদের সাধ্যমতো অবশ্যই শিবের অভিষেক করতে পারেন, পুজো দিতে পারেন, আপনাদের সাধ্যমতো ফল মিষ্টি দিয়ে আপনাদের ইচ্ছা হলো যদি হয় আপনারা মন্দিরে যেতে পারেন এবং আপনারা আপনাদের বাড়িতেও পুজো করতে পারেন। এই দিন একটি বিশেষ যোগ পড়েছে, যেটা হচ্ছে কুম্ভ রাশির মধ্যে রবি, চন্দ্র এবং বুধের একটা সুন্দর কম্বিনেশন তৈরি হয়েছে। এমনিতেই বুধাদিত্য যোগের সৃষ্টি করছে, তাছাড়া কুম্ভ রাশিতে রবি খুব সুন্দর একটা অবস্থানে রয়েছে সেদিন। সেই জন্য কিছু কিছু রাশির পক্ষে এদিনটা যথেষ্ট সুপ্রসন্ন ভাগ্য বহন করে আনছে। যেমন মেষ রাশির ক্ষেত্রে এই দিনটা যথেষ্ট বা এই সময় থেকে একটা সৌভাগ্যের সূচনা হবে। মিথুন রাশির ক্ষেত্রেও একটি সৌভাগ্যের সূচনা হবে, এরা বিশেষ সুযোগ সুবিধা পাবেন অর্থনৈতিক দিক থেকে, কাজকর্মের দিক থেকে, সব দিক থেকে। তাছাড়া সিংহ রাশির মানুষজনের পক্ষেও এই দিনটা যথেষ্ট শুভ বার্তা বহন করে আনবে। এরপর থেকে আমরা দেখতে পাবো এই তিনটে রাশির ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ ওয়েভ থাকবে এবং বিভিন্ন যে কাজগুলো আটকে যাচ্ছিল সেই কাজগুলো স্মুথলি এগিয়ে যাবে এই শিবরাত্রির পর থেকে। বাদবাকি অন্যান্য যে সমস্ত রাশির জাতক জাতিকারা আছেন আর তাদের পক্ষেও ভালো এবং বা কিছুটা কম ভালো, এরম নিয়ে তো আমাদের জীবন চলে, এইভাবে চলবেই, এটা জগতের নিয়ম। তবে বলতে পারি শিবরাত্রির দিন সাধ্যমতো সবাই শিবের অভিষেক করবেন, পুজো দেবেন। এবছরে যারা পরীক্ষা দিচ্ছে সে সমস্ত জাতক জাতিকাদের উদ্দেশ্যে এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, অডিও দিয়েছিলাম যে কিভাবে তারা পরীক্ষার সময় যাত্রা করলে সেই দিনটা শুভ হবে এবং তাদের পরীক্ষা যথেষ্ট ভালো হবে। নিশ্চয়ই সেই অডিওটা আপনারা শুনেছেন আশা করব। যদি না শুনে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেই অডিওটা আপনারা শুনে নিতে পারেন। এবার আমি বলবো, প্রত্যেকেই তো নিজেদের মতো করে দেবাদিদেবের পুজো করবেন। জাতক জাতিকা যারা আছেন এই বছর পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন পরীক্ষা বা দেবেন, দিচ্ছেন, শুরু হয়েছে অনেক পরীক্ষা, অনেক পরীক্ষা শুরু হবে এরকম, তো তাদের সবার উদ্দেশ্য বলবো অবশ্যই এদিন সকালবেলা স্নান করে 11টা 8 মিনিটের পরে, মানে 26 তারিখ বা আপনি 27 তারিখেও দিতে পারেন, সকাল 8টা 54-র মধ্যে শিব ঠাকুরের মাথায় জল ঢালুন। অবশ্যই কোনো রূপোর ঘটি করে যদি জল ঢালেন বিশেষ তাৎপর্যপূর্ণ হবে পরীক্ষার্থীদের জন্য। যদি রূপোর ঘটি না থাকে কোনো সমস্যা নেই, যে কোনো একটা ঘটিতে, অবশ্যই স্টিলের নয়, তামা বা পিতলের ঘটির মধ্যে একটা রূপোর কয়েন ফেলে দিয়ে গঙ্গা জল বা এমনি জল শিবের মাথায় দিতে পারেন। 21টা বা 11টা বেলপাতা অবশ্যই অর্পণ করবেন। আর একটা জিনিস প্রত্যেকটা জাতক জাতিকাকে আমি অনুরোধ করব এটি করার জন্য, লাল মলি সুতো শিব ঠাকুরের লিঙ্গে স্পর্শ করিয়ে সেই মলি সুতোটা আপনার ডান হাতে, আপনি যে হাতে পরীক্ষা দেবেন, যদি কেউ বাঁহাতি হন সে বাঁ হাতেও বাঁধতে পারেন, অবশ্যই আমরা ডান হাতেই আমাদের মেন কাজ করি, তো ডান হাতেই অবশ্য 7টা পাকে সেই মলি সুতোটা বেঁধে রাখবেন দেবাদিদেবের নাম জপ করে, এবং দেখবেন সেই বছরে আপনাদের পরীক্ষা খুব ভালো হবে এবং উজ্জ্বল ভবিষ্যতের পথে আপনারা এগিয়ে যেতে পারবেন। শুভকামনা রইল আপনাদের সবার জন্য। এই নিয়মটি পালন করবেন, এতে আপনাদের সবাইকার ভালো হবে। আবারও একবার অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। চ্যানেলটা ভালো লাগলে, যদি অডিওটাও ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।